হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে আমার দিদির বাড়ির রান্না পুজো, দিদি দেখো ওখানে ডাল বাচ্ছে, আর এই যে সব কলা পাতা টাতা কেটে এখানে জোগাড় করে রেখেছে। আর এই যে দিদির ঘরটা, ওরা মধ্যমগ্রামের একটা ঘরে ভাড়া থাকে। ওর শ্বশুরবাড়ি হলো আমতলায়, বেহালা চৌরাস্তার ওদিকে আর কি। এই যে এই ঘরটা ওরা ভাড়া থাকে, কিন্তু ভাড়া থাক আর যাই থাক, যেটা রীতিনীতি সেটা তো করতে হবে। এই দেখো সবজি নিয়ে বসে গেছে, এবার ডাল ফাল বেছে রেখে দিয়ে সবজি নিয়ে কাটতে বসে গেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই রান্না পুজোর। এবার ওটা তো সারা রাত ধরে হয়, তাই রাত্রের রান্নাটা দেখাতে পারিনি, সব শুয়ে পড়া হয়েছিল। আর এই যে এই দেখো এত রকমের শুধু ভাজা, এগুলো এগুলো শুধু ভাজাভুজি কেটে ধুয়ে পরিষ্কার করে ওই কলা পাতার ওপর রেখেছে। আর এতে মশলাপাতি এইখানে ঝুড়িতে কেটে রেখেছে হলো, মানে যে পুঁই শাকের চচ্চড়িটা হয়, এই চচ্চড়ির আনাজটা। এই দেখো কলা পাতা, কুলো, কুলোর ওপরে সব ভাজাগুলো রাখতে হবে, সেই কুলো। এই যে সারা রাত ধরে রান্না বান্না হয়ে গেছে। এই দেখো সব রান্না, মাছ, ডাল, শাক, ভাজাভুজি, পায়েস, ভাত সব কিছু করতে হয়। আর প্লিজ আমার ভিডিওটা কীরকম লাগছে তোমরা জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও। এই দেখো মনসা পুজো করেছে, গ্রামে সবাই উনুনে করে, এতে করেছে আর কি গ্যাসে। ঠিক আছে, আজকের মতো আসলাম, টাটা।